Mutton thali একদম কম বাজেটের মধ্যে, একদম দাম কম, একদম দাম 2 পিস মটন দিয়ে 200 টাকায় মটন থালি পাওয়া যায় না। একদম রেয়াজি খাসি, একদম ব্রাউনিশ মটন, লাল দগদগ করছে একেবারে। এই দেখুন এখানে চর্বি, একদম হাদিসের মটন, চর্বি একবার থলথল করছে। পুরো রসগোল্লা, একদম রসগোল্লা একেবারে। তোমরাও এটা কি নলি পিস নাকি?
না,
এটা তো রান, সামনের রান এটা। হ্যাঁ ঠিক আছে, আর চুষতে হবে না,
অত লম্বা একটা দিয়েছে।
এটা সামনের রান। এটা ভালো মটন ঠিক আছে।
হ্যাঁ, একদম
চিকেনটা খাও একটু, চিকেন ঠিক আছে।
একদম। চিকেন, মাটন, বিরিয়ানি সবটাই ওকে।
এটা হচ্ছে Bombay biryani.
Bombay biryani and cabin.
নমস্কার, আজকে আবার অনেকদিন পরে চলে এলাম সেই নৈহাটির সাহেব কলোনির মোড়ে, সেই বিখ্যাত, মানে নৈহাটির সাহেব কলোনির মোড় মানে হচ্ছে সেই বিখ্যাত একটাই দোকান, যেখানে বিরিয়ানি এবং থালি পাওয়া যাচ্ছে। একই জায়গায় একই ছাদের নিচে দুটো জিনিস পাওয়া যাচ্ছে, বিরিয়ানি এবং thali, veg thali, chicken thali, mutton thali, তার সঙ্গে হচ্ছে biryani, mutton biryani, chicken biryani, chicken chaap, এবং যেখানে বসে খেলে পরে আনলিমিটেড রাইস। এটার দাম হচ্ছে, এই যে মটন থালি, এটার দাম হচ্ছে মাত্র 200 টাকা। এবার কি কি আছে আপনাদেরকে বলি। এখানে সাদা এক হাঁড়ি ভাত রয়েছে, ছোট্ট হাঁড়ি, পাঁপড় ভাজা রয়েছে। আচ্ছা, একটা জিনিস আপনাদেরকে দেখাই, মটন থালির মধ্যে কিন্তু আগে আপনাদেরকে ভিডিও দেখিয়েছিলাম যে মিষ্টি ছিল এক পিস, একটা সবজি ছিল, ডাল ছিল, একটা পনিরের সবজি ছিল, এটা মাটন। তার সঙ্গে একটা নতুন জিনিস অ্যাড হয়েছে, এটা হচ্ছে দই, মিষ্টি দই, বাঙালি মিষ্টি দই। আর আগে ছিল একটা মিষ্টি, এখন হচ্ছে দুটো মিষ্টি। এই হচ্ছে মাটন থালি, যার দাম হচ্ছে 200 টাকা। আর চিকেন থালি যার দাম হচ্ছে 150 টাকা। সব কিছু সেম টু সেম থাকবে, মিষ্টি দুটো থাকবে, দই থাকবে, ভাজা থাকবে, শসা পেঁয়াজ থাকবে। আর শুধু মাটনের জায়গা থাকবে চিকেন, তার দাম হচ্ছে 150 টাকা। আর যদি আপনারা এই ভাতটা খাওয়ার পরে এক্সট্রা যদি আরও ভাতের প্রয়োজন হয়, তার দাম পড়বে মাত্র 10 টাকা পার প্লেট, মাত্র 10 টাকা। চলো এবার তো খাওয়াটা এনজয় করি।
এই যে থালি, প্রথমে এই হচ্ছে মাটন, মটনটা ক পিস আছে আপনাকে পরে বলছি। এটা পনির, মটর পনিরের একটা সবজি, এখানে রয়েছে ডাল। আর পরে যদি এক্সট্রা কোনো ডাল বা সবজি নেন তার জন্য কিন্তু এক্সট্রা কোনো দাম দিতে হবে না, কোনো টাকা পয়সা দিতে হবে না। এই হয়ে গেল সাজানো। আমি কোন দিক দিয়ে খাই, প্লেটটা ঘুরিয়ে নিই আগে ভালো করে।
হ্যাঁ, এবার ঠিক আছে।
হ্যাঁ, প্রচণ্ড গ্যাদারিং, যখনই আসি সবসময় ভিড় থাকে।
আচ্ছা, এইটা কি আছে?
এটা হচ্ছে একটা বিট ভাজা, বিট ভাজা, বিট বিট।
ও আচ্ছা।
তো চলুন তাহলে এবার আলাপ পরিচয় তো অনেক হলো, এবার খাওয়া দাওয়া শুরু করি। এখানে রাইস রয়েছে, এখানে পুরো প্রচুর কাস্টমার এখানে রয়েছে, প্রচুর কাস্টমার যখনই আসে কিন্তু সবসময় গ্যাদারিং একটা ভিড় থাকে, প্রচুর কাস্টমার দেখতে পাচ্ছেন আমার পেছন দিকটাতে। আর দেখাই একটু, হ্যাঁ, সরু বাসমতি চালের ভাত রয়েছে, একদম খুব সুন্দর স্মেল বেরোচ্ছে। এখানে রয়েছে ডাল, ঘন মুগের ডাল, তার সঙ্গে মটরশুঁটি দেওয়া রয়েছে। খুব সুন্দর একটা মানে সোনা মুগের ডালের একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে একটা। একটু কথা শুনতেও আপনাদের অসুবিধা হয়, যেহেতু প্রচুর কাস্টমার পেছনে রয়েছে, তাদের একটা ক্যাচাল আসছে, চেঁচামেচি হই হুল্লোড়। বাহ, ডালটা কিন্তু ফাটাফাটি করেছে। ডালের সঙ্গে এরকম এরকম বিট ভাজা মোটা মোটা করে। তো ডাল আর বিট ভাজা দিয়ে খাওয়া হয়ে গেল। এবার নেবো হচ্ছে এখানে একটা পুঁই শাকের চচ্চড়ি, যেটা বাড়িতেও খেয়েছি আর এখানেও পেয়ে গেলাম। বম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিন, অর্থাৎ সুজয় দার। মনে রাখবেন, বম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিন অর্থাৎ সুজয় দা। বাহ, খুব ভালো হয়েছে, একদম নিরামিষ। এই পুঁই শাকের চচ্চড়িটা কিন্তু হেভি বানিয়েছে, হেভি বানিয়েছে। কুমড়ো, বেগুন রয়েছে, আলু রয়েছে। তবে আমার গিন্নি যেরকম বানায় সেরকম হয়নি, আমার গিন্নির হাতে জাদু আছে, বেশ রসিয়ে কষিয়ে বানায় তো হচ্ছে ব্যাপার। ডাটাগুলোকে একদম কুচিয়ে দিয়েছে, ডাটাগুলো একটু লম্বা লম্বা তো চাবানো যেত। আমার গিন্নি যখন লম্বা লম্বা রাখে।
তো ভাত তো মাঝখানে শেষ হয়ে গেছিলো, আবার নিলাম এক্সট্রা ভাত। এই যে এক্সট্রা ভাত যেটা দেখলাম, এটা নিলে পরে মাত্র 10 টাকা পড়বে এক প্লেট। এর সামনে হচ্ছে মাটন পনিরের একটা সবজি, এটা হচ্ছে মটর পনির। এই পনিরের পিসগুলো বড় বড় আছে, বেশ
কেমন হলো তরকারিটা? মটর পনিরের তরকারি?
ভালো করেছে। মটর রয়েছে, মটরশুঁটি রয়েছে, পনির আছে আর গাজর আছে।
আচ্ছা,
এই মটর পনিরটা খুব ভালো করেছে, এটা গরম ভাতের সঙ্গে খেতে ভালো লাগছে এবং এটা রুটির সঙ্গে খেতেও ভালো লাগছে, খুব ভালো বানিয়েছে সবজিটা। এবার যাবো হচ্ছে নেক্সট আইটেমে, মাটন দিয়ে। এবার নেবো হচ্ছে, না দিদি ঠিক আছে, এবার নেবো হচ্ছে মাটন। 2 পিস মটন থাকছে একদম, একটা চর্বি পিস, একটা নর্মাল একটা পিস, সলিড পিস রয়েছে, কিছুটা গ্রেভি রয়েছে, নিয়ে নিলাম। এটা হচ্ছে 200 টাকার Mutton Thali. পিস যথেষ্ট ঠিক আছে, একদম রেওয়াজি পিস, চর্বিযুক্ত, চর্বি একদম থল থল করছে, দেখতে পাচ্ছেন। আর এখানে একটা নর্মাল একটা সলিড পিস রয়েছে। তো এবার খেয়ে দেখি এই মাটনটা খেতে কেমন হয়েছে। 200 টাকায় Mutton Thali, একদম কম বাজেটের মধ্যে, একদম দাম কম, একদম দাম। 2 পিস মটন দিয়ে 200 টাকায় Mutton Thali পাওয়া যায় না। মাটনটা খেতে ভালো হয়েছে।
আর ভাত নেবে না?
না
হয়ে গেছে?
একদম রেয়াজি খাসি, একদম ব্রাউনিশ মাটন, লাল দগদগ করছে একেবারে। এই দেখুন এখানে চর্বি।
একদম হাদিসের মটন, চর্বি একবার থলথল করছে। পুরো রসগোল্লা, একদম রসগোল্লা একেবারে। এক পিসে মন ভরবে না, পুরো জাস্ট চুম্মা চুম্মা। তো মটন খাওয়া হয়ে গেল, এবার নেব হচ্ছে রসগোল্লা। কোনটা খাবো? একটা রসগোল্লা আমার গিন্নির জন্য, ওর জন্য তো আমি একা তো খাবো না, আমার গিন্নিকে শেয়ার তো অবশ্যই করতে হবে। এটা হচ্ছে গোলাপ জামুন, ভালোই খেলাম। তার সঙ্গে রয়েছে অল্প করে মিষ্টি দই, এটা আমার গিন্নির জন্য রাখবো অল্প করে, শেয়ার করে খাবো, যা খাবো শেয়ার করে খাবো। বাহ, এই দেখুন একটা জিনিস চলে এলো, এখানে চিকেন চাপ চলে এসছে এবং হচ্ছে মাটন বিরিয়ানি। এটা হচ্ছে তোমার জন্য, তাই তো?
হ্যাঁ।
তুমি তো মাটন বিরিয়ানি লাভার।
আর সুজয়দার এই বোম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিনে আমি যতবারই এসেছি বিরিয়ানি তো আমি খাবোই, কেন এখানকার বিরিয়ানি হচ্ছে ফাটাফাটি। আর দেখতেই পাচ্ছেন এখানে নিয়ে নিয়েছি মাটন বিরিয়ানি এক প্লেট, আর এখানে আছে চিকেন চাপ। তো বিরিয়ানি তো ছাড়া যাবে না, তো খেয়ে দেখি।
খাও।
ও বোম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিন বলে কথা, যেখানে মানে বিরিয়ানিতে মানে হাতে দিলে একবার চপচপ করে, এতটাই মানে ঠিক থাকে, আর পুরো গরম, অসাধারণ। তো এবারে আমি মটনটাকে একটু দেখাই। ও বাবা, লম্বা একটা ললিপপ আর একটা বিগ সাইজের আলু। আর এখানকার বোম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিনের মাটন হচ্ছে হাদিসের মাটন। দেখতেই পাচ্ছেন এত সফট, মানে ও হাতে দিলে মানে যেন মুখে দিলে আরো মিলিয়ে যাবে।
দারুণ। মাটনটা দেখতেই পাচ্ছেন পুরো একদম হাদিস, তাই তো?
হুম হুম, খাও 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 খাও।
হাদিসের মাটন। খাই, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, খেতে থাকি আমি। তার সাথে আছে শসা, পেঁয়াজ আর ধনে পাতার চাটনি। দারুণ দারুণ। আর নেবো একটু চিকেন চাপ, একটু গ্রেভি নিই, একটু চিকেন।
এটা কি নলি পিস নাকি?
না
এটা তো রান, সামনের রান এটা। হ্যাঁ ঠিক আছে, আর চুষতে হবে না,
কত লম্বা একটা দিয়েছে।
এটা সামনের রান। এটা ভালো মাটন ঠিক আছে?
হ্যাঁ একদম।
চিকেনটা খাও একটু, চিকেন ঠিক আছে?
চিকেন মাটন বিরিয়ানি সবটাই ওকে।
এটা হচ্ছে Bombay biryani,
Bombay biryani and cabin.
দইটা খুব ভালো খেলাম। লাস্টে রয়েছে পাঁপড়, চাটনি থাকলে খুব ভালো হতো। পাঁপড়, এই পাঁপড় খেতে খেতে আজকে ভিডিওটাকে এখানে শেষ করছি। সবাইকে আমি আরেকবার বলবো, আগে অনেকবার বলেছি, আরেকবার বলছি, আপনারা যারা দূর দূরান্ত থেকে ভিডিও দেখছেন, নৈহাটিতে যদি কোনো রকম কোনো কাজে বা কোনো দরকারে বা নৈহাটিতে যদি বড় মায়ের পুজো দিতে আসেন, তাহলে যদি মনে করেন যে লাঞ্চ করবেন, তাহলে অবশ্যই চলে আসুন নৈহাটি সাহেব কলোনি মোড়ে। নৈহাটি স্টেশন থেকে জাস্ট 5 মিনিট লাগে, 5 মিনিট। যে কোনো টোটো অটোতে বলবেন যে আমি নৈহাটি সাহেব কলোনির মোড় বম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিনে যাবো। নৈহাটির 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে আসুন, ওভারব্রিজের ওপর দিয়ে বাইরে বেরিয়ে আসুন, টোটো বা অটো আছে, বলবেন যে আমি সাহেব কলোনির মোড় Naihati Bombay biryani and cabin, cabin কথাটা কিন্তু অবশ্যই উল্লেখ করবেন, অর্থাৎ সুজয় দা, ওখানে যাব। একদম জাস্ট একদম শোরুমের সামনে নামিয়ে দেবে, একদম রয়্যাল এনফিল্ড যে শোরুমটা আছে তার দোতলায় একদম বম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিন। আর আজকে যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর ভিডিও দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আজ আসি, আবার দেখা নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।